bangladesh এর চলচ্চিত্র ইতিহাসের সবচেয়ে আলোচিত নায়ক সালমান শাহর মৃত্যু নিয়ে প্রায় তিন দশক পর আবার নতুন করে তদন্ত শুরু হয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ইস্কাটনের নিজের বাসায় ঝুলন্ত অবস্থায় সালমান শাহর মরদেহ উদ্ধার করা হয়। দীর্ঘদিন তদন্ত শেষে পিবিআই দু হাজার একুশ সালে জানিয়েছিল এটি আত্মহত্যা। কিন্তু সালমান শাহর মা নীলা চৌধুরী সেই প্রতিবেদন প্রত্যাখ্যান করে পুনরায় মামলার আবেদন করেন। আদালত দুই হাজার পঁচিশ সালের বিশে অক্টোবর পিবিআইয়ের প্রতিবেদন খারিজ করে নতুন করে হত্যা মামলার নির্দেশ দেন। পরদিন রমনা থানায় সালমান শাহর মা নীলা চৌধুরী বাদী হয়ে মামলা করেন, যেখানে সালমান শাহর স্ত্রী সামিরা হক সহ এগারো জনকে আসামি করা হয়েছে। অভিযোগে বলা হয়, সালমান শাহ আত্মহত্যা করেনি, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এজাহারে উল্লেখ করা হয়েছে, সালমান শাহর শরীরে আঘাতের চিহ্ন, ঘরে সিরিজ ও ক্লোরোফর্ম পাওয়া যায়, যা আত্মহত্যার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। আদালতের নির্দেশে এখন পুলিশ নতুন করে প্রমাণ ও সাক্ষ্য সংগ্রহ করছে। চলচ্চিত্র অঙ্গনে সালমান শাহর মৃত্যু নিয়ে দীর্ঘদিন বিতর্ক ছিল। এই মামলার সেই রহস্যের পর্দা উন্মোচনের ইঙ্গিত দিয়েছে।